বাংলাদেশ আছে বাংলাদেশেই। প্রধান উপদেষ্টা পদে বসার পর থেকেই ভারত বিরোধিতার যে ধারা শুরু হয়েছিল তা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন মহম্মদ ইউনুস। এবার ভিসা ফ্রি এন্ট্রির বিষয়ে সহমত হল ভারতের দুই প্রতিবেশী পাকিস্তান ও বাংলাদেশ। দুই দেশের সরকারি আধিকারিক ও কূটনীতিকরা এই ভিসা ফ্রি এন্ট্রির সুবিধা পাবেন। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির আশেপাশে আইএসআই এর গতিবিধি বাড়ানোর জন্য আমেরিকার প্রিয় ইউনুস এই সিদ্ধান্ত নিয়েছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরে যে উগ্র মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই আগুনেও ঘি ঢালার কাজটা করার পথ আরো সুগম হলো পাকিস্তানের জন্য। এই অশুভ আঁতাতের মূল লক্ষ্য যে ভারতে অনুপ্রবেশ করে উত্তর পূর্ব রাজ্যগুলিতে অশান্তি ছড়ানো, সে বিষয়ে একমত সামরিক বিশেষজ্ঞরা। তবে বিষয়টি একপেশে নয়। একদিকে ইউনুস যখন আইএসআই এর জন্য দেশের দরজা হাট করে খুলে দিচ্ছেন, বদলে আইএসআইও বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর প্রতিশ্রুতি দিয়েছে। আসলে বাংলাদেশের সেনাপ্রধানই এখন প্রধান উপদেষ্টার পথের সবচেয়ে বড় বাধা। নির্বাচন না করিয়ে দীর্ঘদিন ক্ষমতা দখলের যে স্বপ্ন ইউনুস দেখছেন, সেনাপ্রধান পদে ওয়াকারুজ্জামান থাকলে তা কোনোদিনই সম্ভব নয়। তাই আইএসআইকে দিয়ে সেনাপ্রধান বদল করিয়ে সেই স্বপ্ন পূরণ করতে উদ্যোগী হয়েছেন ক্লিন্টন ফাউন্ডেশনের ইয়েসম্যান ইউনুস। তবে শুধুমাত্র ভিসা ফ্রি এন্ট্রি নয়, দুই দেশের মধ্যে সর্বোচ্চ সহযোগিতার বিষয়েও চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এক্ষেত্রে আভ্যন্তরীণ নিরাপত্তা, সন্ত্রাসবাদ মোকাবিলা, পুলিশ ট্রেনিং ইত্যাদি বিষয়ে সহযোগিতার বিষয়ে সম্মত হয়েছে দুই দেশ। তবে প্রশ্ন হচ্ছে, সন্ত্রাসবাদের আঁতুড়ঘর পাকিস্তান কিভাবে এবং কেন সন্ত্রাসবাদ মোকাবিলা করবে? এসবের আসল লক্ষ্য যে ভারতকে অস্থির করা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অসমের মতো রাজ্যগুলিতে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর হাত শক্ত করা, নতুন নতুন উগ্র ইসলামিক গোষ্ঠী তৈরি করা, তা ভালোই বুঝতে পারছে ভারত সরকার। তবে এর পেছনে আরো বড় ষড়যন্ত্র রয়েছে বলেই মনে করা হচ্ছে। আসলে এই অঞ্চলে নিজেদের উপস্থিতি বাড়াতে চাইছে পশ্চিমী দেশগুলি। সেই ইঙ্গিত ক্ষমতায় থাকাকালীনই দিয়েছিলেন শেখ হাসিনা। এদিকে ক্ষমতায় আসার পর থেকেই রাখাইন হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে সওয়াল করতে শুরু করেছেন ইউনুস। বাংলাদেশের মাধ্যমে রাখাইন প্রদেশে মানবিক সহায়তা পৌঁছানোই করিডোরের প্রধান উদ্দেশ্য বলে দাবি করা হয়েছে পশ্চিমী দেশগুলির পক্ষ থেকে। যদিও আসল লক্ষ্য যে করিডোরের মোড়কে মায়ানমারে আমেরিকা সহ পশ্চিমী দেশগুলির বেস তৈরি, তা এখন ওপেন সিক্রেট। আর এই কাজটা যদি ইউনুস করে দিতে পারেন, তাহলে মার্কিন গুডবুকে নাম উঠে যাবে আর ক্ষমতায় থাকার পথটাও হয়ে যাবে একেবারে মসৃণ। আর এখানেই আপত্তি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। এই অঞ্চলে আমেরিকার বেস তৈরি হলে এটি আসলে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হবে বলে মনে করেন তিনি। আমেরিকা চীনের এই যুদ্ধে আদতে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, মত সেনাপ্রধানের। ওয়াকারুজ্জামানের এই অবস্থানকে সমর্থন করে বিএনপি, জামাতের মতো রাজনৈতিক দলগুলিও। আর তাই আইএসআই এর মাধ্যমে ওয়াকার কাঁটা তুলে ফেলতে উদ্যোগী হয়েছে পশ্চিমের পেয়ারের মোহাম্মদ ইউনুস।